কি অবস্থা আপনাদের? ঘুরতে ঘুরতে কক্সবাজার চলে আসছি। আমাদের দুই দিনের অফার দেওয়া ছিল প্রথম বর্ষ থেকে শুরু করে একদম চতুর্থ বর্ষ পর্যন্ত সবার জন্য, সবার জন্য বিশাল ডিসকাউন্ট দিয়েছিলাম। তো আজকেও আমি হচ্ছে এখানে এসে চেক করতেছি যে আমাদের যারা যারা নক করেছে সবাইকে আমরা কোর্স দিয়ে এখনো শেষ করতে পারি নাই। অর্থাৎ যদিও অফার শেষ হয়ে গেছে কিন্তু তাদেরকে এখনো অ্যাড করতে হচ্ছে, ভর্তি করা হচ্ছে এখনো। গতকালকে পর্যন্ত যারা টেক্সট করছে তাদেরকে আমরা যেহেতু অ্যাড করতে পারি নাই, তাই আমি বলবো যে যারা আজকে পর্যন্তও টেক্সট করেন সিমিলার ডিসকাউন্টে একসাথে সবাইকে অ্যাড করে দিন। আর অবশ্যই টেক্সট করার পরে রিপ্লাই পেতে দেরি হলে বা কোর্স ম্যাটেরিয়াল সহ সবকিছু পেতে দেরি হলে অপেক্ষা করবেন প্লিজ, এটা একটা রিকোয়েস্ট থাকবে। আর এই জায়গাটা হচ্ছে আমাদেরই গ্রামের পাশেই একটা জায়গা, বেশ সুন্দর একটা জায়গা, বেশ সুন্দর পরিবেশ, ওয়াও সুন্দর লাগতেছে। ওকে, আল্লাহ হাফেজ।